আজকে সিলেট সহ বাংলাদেশের 12টি শহরে গাজায় চলমান সহিংসতা এবং প্যালেস্টাইনিদের উপরে অবিরত নিপীড়ন, অত্যাচার, হত্যাযজ্ঞের প্রতিবাদে আমাদের প্যালেস্টাইনি ভাইদের আত্মনিয়ন্ত্রণের অধিকারের প্রতি সম্মান এবং সমর্থন জানিয়ে আজকের এই সংহতি সমাবেশ এবং সমসাময়িক কালে সিলেটে এত বড় সমাবেশ মিছিল আর হয়নি। বাংলাদেশের আপামর মানুষের মতো সিলেটবাসীও গাজায় আমাদের ভাইদের, শিশুদের, বোনদের কষ্টে, মাদের কষ্টে ব্যথাতুর এবং আমাদের শিশুরা পর্যন্ত এই সমস্ত হত্যাযজ্ঞ দেখে হতবিহ্বল হয়ে পড়েছে। আমাদের আহ্বান থাকবে তত্ত্বাবধায়ক সরকারের প্রতি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এবং বিশেষত ডক্টর ইউনূসের প্রতি, যেহেতু তার একটি বিশ্ব ইমেজ রয়েছে, গ্লোবাল ইমেজ রয়েছে। আপনি অনতিবিলম্বে সমস্ত বৈশ্বিক ফোরামে, বহুজাতিক ফোরামে সক্রিয় হন এবং আমাদের সমমনা দেশগুলিকে, সহানুভূতিশীল দেশগুলিকে একাট্টা করুন, যেন গাজায় অবিলম্বে ইসরায়েলি সহিংসতা বন্ধ হয়, গাজায় খাদ্য অবরোধ উঠে যায়। সেই জন্য ডক্টর ইউনূসকে তার ইমেজ এবং আমাদের সরকারের সমস্ত প্রচেষ্টাকে কাজে লাগানোর আহ্বান জানাবো।
এই দীর্ঘদিন ধরে এই সমস্যা, আমরা মানব সভ্যতার মানে এমন একটা পর্যায়ে এসে সভ্যতা বিনষ্টকারী আজকের এই ইসরায়েলের এই আধিপত্যবাদী যে চিন্তা ভাবনা এবং একটা জাতিকে ধ্বংস করে দেওয়ার যে একটা কর্মযজ্ঞ, সত্যিকার অর্থেই এটা নিন্দা করার মতো শুধু না, এটা এখন সময় এসেছে প্রতিরোধ করার। এবং সারা বিশ্ব, আপনারা জানেন, শুধুমাত্র যে মুসলিমরা নয়, সারা বিশ্ব, ইভেন কি আমেরিকায় যখন নেতানিয়াহু আমেরিকা গিয়েছে, সেখানে সে নামতে পারে নাই, সেখানে বিশেষভাবে তাকে নামিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমেরিকার প্রতিটি অঙ্গরাজ্যে সেখানে বিক্ষোভ হয়েছে। তা সারা বিশ্ব মানবিক এই অবস্থার জন্য সারা বিশ্ব মানবতা আজকে জেগে উঠেছে। আমরা মনে করি অতি দ্রুত সময়ের মধ্যে এই সমস্যার সমাধান কল্পে সারা বিশ্বের নেতৃবৃন্দ যারা রয়েছে তাদেরকে এখানে এগিয়ে আসতে হবে। আমরা মনে করি অচিরেই এখানে ভূমিকা রাখতে হবে, নতুবা এই জাতিসংঘের আন্ডারে সামনে চলমান যে রাষ্ট্রগুলো রয়েছে এখানে চিন্তা ভাবনার সময় এসে গেছে। বিশ্ব এখন যে অবস্থায় রয়েছে এখানে অনেক কিছু চিন্তা করতে হবে না, কারণ যদি বিশ্ব মানবতা যদি এভাবে ভুলুণ্ঠিত হয়, আজকে এই যে মানবিক বিপর্যয়, গাজা এবং রাফাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, শিশুদের উপর ধ্বংস করে দেওয়া হয়েছে, যুদ্ধকালীন সময়েও শিশুদের উপর, মহিলাদের উপর এভাবে হামলা করা হয় না, এখানে হয়েছে। সব ধরনের কনভেনশন ভেঙে ফেলা হয়েছে। এভাবে চলতে পারে না বিশ্ব ব্যবস্থা।
এখানে আমাদের আহ্বান থাকবে যে এই পবিত্র নগরীর সম্মানিত ব্যবসায়ী যারা আছেন তারা তাদের আউটলেটে, তারা তাদের দোকানে স্টিকার লাগিয়ে দেবেন। আমরা প্রত্যাশা করি, অনুরোধ করছি যে আমরা ইসরায়েলি পণ্য বিক্রি করি না, কারণ তারা আমাদের কাছ থেকে অর্থ নিয়ে স্বাবলম্বী হচ্ছে, আবার আমাদের দিকেই মরণাস্ত্র নিক্ষেপ করছে এবং আমাদের সন্তানদেরকে, শিশুদেরকে, মুসলিমদেরকে নিধন করার চেষ্টা করছে। বিএনপি তার অবস্থান ইতিমধ্যে পরিষ্কার করেছে এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকেও নির্দেশনা দিয়েছেন বাংলাদেশের প্রতিটি মহানগরীতে যাতে আমরা প্রতিবাদ র‍্যালি করি, তারই ফলশ্রুতিতে আজকের এই র‍্যালি।